বুক থেকে নামবে না শোকের এই পাহাড় ভার, থামবে না সন্তান হারানো মা বাবার ও স্বজনদের ক্রন্দন। আসসালামু আলাইকুম। মাইলস্টোনের ট্র্যাজেডিতে যাদের মৃত্যু হয়েছে তাদের মাগফেরাত কামনা করে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। ভিডিও আপলোড করা বা ভয়েস ওভার করা কোনোটারই মন মানসিকতা নেই, বুঝতেই পারছেন। আমাদের এরকম নিষ্পাপ ফুলের কুড়িগুলো ধ্বংস হয়ে গেল, অকালে ওদের জান দিতে হলো। অগ্নি দুর্ঘটনা আমাদের বাংলাদেশে প্রায়ই হয়ে থাকে। গার্মেন্টসে এতটা মন খারাপ হয় না, এই ফুলের মতো কুড়ি আগামী দিনের ভবিষ্যৎগুলো অকালেই ঝরে গেল। শুধু বারবার সেই বাচ্চাদের চেহারায় ভাসছিল, আর এই বাচ্চাদের চেহারার মধ্যে আমার বাচ্চার প্রতিচ্ছবি ভাসছিল। আমরা কি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে একটুকের জন্য নিরাপত্তা থাকতে পারি? আজ কিন্তু আমি যখন থেকে এই ঘটনা ঘটেছে, দুর্ঘটনা, তখন থেকে আমি বাচ্চাকে স্কুলে দিয়ে এক মুহূর্তের জন্য শান্তিতে নেই। যাই হোক, ভিডিওর শুরুতে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমার যদি কোনো ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও রিলেটেডে চলে আসি। সবার প্রথম দেখতে পাচ্ছেন এখানে কিছু ফ্রেশ সজনে পাতা নিয়েছি। সজনে পাতাগুলো ভালোভাবে ধুয়ে এগুলো দিয়ে পাকোড়া তৈরি করব। এখানে চালের গুঁড়ি ও বেসন দিয়েছি। প্রয়োজন অনুসারে লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন। প্রয়োজনে আমরা একটু পানি দিয়ে দেবো। আমি একটু পানি দিয়েছি। দিয়ে আমরা পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে এখানে আমরা আমাদের পছন্দ শেপে পাকোড়াগুলো ভেজে নেব। একে একে আমি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। এই মর্মান্তিক দুর্ঘটনায় কিন্তু হাজারো মানুষের হাজারো প্রশ্ন। কেউ ভাবছে দুর্ঘটনা নাকি রাষ্ট্রীয় হত্যা, আবার কেউ বলছে লাশগুলো কেন গুম করা হলো, আরও বিভিন্ন ধরনের প্রশ্ন থেকেই যাচ্ছে। আমাদের আসলে এত কিছু বলা বা বোঝার কোনো প্রয়োজন নেই। আমাদের শুধু ক্রন্দন ছাড়া আর আল্লাহর কাছে প্রার্থনা ছাড়া কোনো কিছুই করার নেই। তো আপনাদের সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, এই যে সন্তান হারা মা বাবা ও স্বজনদের জন্য যেন দোয়া করবেন, আর যারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে তাদের জন্য দোয়া করবেন, যেন ধৈর্য শক্তি ধারণ করার ক্ষমতা রাখেন, আর আহতরা যেন সুস্থ হয়ে ওঠে দ্রুতই। আর শুরুতেই যারা স্টুডেন্টরা ঝাঁপিয়ে পড়েছিল, আহত নিহতদের উদ্ধার কাজে তাদের মানসিক সাপোর্টের কিন্তু খুবই প্রয়োজন। তারাও কিন্তু মানসিক দিক দিয়ে অনেকটা ভেঙে পড়েছে, তারাও কিন্তু বড় না, অনেক ছোট, তাই না? মুখগুলো দেখলে নিজের বাচ্চার প্রতিচ্ছবি যেন ওদের মুখে ভাসে। একবার ভাবুন তো, ওইখানে যদি আপনার আমার একটা বাচ্চা থাকতো। কারো কারো ফ্যামিলিতে 3টা 4টা বাচ্চাও ঝরে পড়েছে। কত কষ্টদায়ক, কত নির্মম। যাই হোক, আমি পাকোড়াগুলো কিন্তু ভেজে উঠিয়ে নিয়েছি। এভাবে করে সমস্ত পাকোড়াগুলো ভেজে নিয়েছি। এগুলো ভিডিও কিন্তু আগে করা ছিল, আপনাদের সঙ্গে অ্যাক্টিভ থাকার জন্য এই ভিডিওটা আপলোড করছি।
এই ট্র্যাজেডিতে আমাদের সবাইকে ট্রমাটাইজ করিয়ে দিয়েছে। তাই আমাদের দেশে অগ্নি দুর্ঘটনায় ফায়ার সেফটির ভীষণ প্রয়োজন, বাট নেই, কারণ এটা বাংলাদেশ, বাংলাদেশে আসলে কিছুই নেই। আরও যে কত প্রাণ দিতে হবে কে জানে। তো আপনারা আপনাদের নিজেদের বাচ্চাদেরকে একটু বেশি কেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।